আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমি একটা দেখাবো একটা খামারের লেয়ার খামারের ভিডিও। যদিও খামারটা আমার না, তারপরও আপনাদেরকে দেখাচ্ছি। এ খামারটা হচ্ছে আমার এক ভাইয়ের, আমার চাচাতো ভাইয়ের। সে উপলক্ষে আপনাদেরকে দেখাচ্ছি সে কতগুলো লেয়ার মুরগি নিয়ে খামারটা শুরু করছে এবং কিভাবে শুরু করছে সে সকল বিস্তারিত ভিডিও এ এই ভিডিওতে নয়, অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজ আপনাদেরকে শুধু দেখাবো তার বর্তমানে কত পার্সেন্ট ডিম আসছে, আর বাচ্চার মুরগির অবস্থাগুলো কীরকম সেটা আপনাদেরকে দেখাবো।
সরেও না।
আর বিস্তারিত তার সাক্ষাৎকারের মাধ্যমে পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদেরকে সব বিস্তারিত আলোচনা করব। দেখেন ডিম সংগ্রহ চলছে। এখন সময় দশটা পঁয়তাল্লিশ, প্রায় এগারোটা বাজে। এই সময় এসে ডিম সংগ্রহ করতেছে। ডিমগুলো সাধারণত চার দিন পর পর নিয়ে যায়। এখানে এখানে মুরগি কিন্তু একদম সুস্থ সুস্থ আছে এবং খুবই মোটামুটি ভালো আছে। ডিমের পার্সেন্টেজও মোটামুটি বর্তমানে আজ মুরগির বয়স হচ্ছে সাড়ে পাঁচ মাস, এখন সত্তর পঁচাত্তর পার্সেন্ট ডিম আসতেছে। আগামী দশ পনেরো দিনের মধ্যে প্রায় আশি নব্বই পার্সেন্ট চলে আসবে। মানে খামারের আমার বড় ভাই যে বললো, সে তার কথার প্রেক্ষিতে আমি বলতেছি। দেখেন ডিম সংগ্রহ এই এগুলা কিন্তু গত চার দিনে। দেখেন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন দক্ষ লোকের মাধ্যমে ডিম কীভাবে সংগ্রহ করে, একটা কেস কীভাবে অতি সহজেই পাল্টানো যায় তারা দেখেন।
মানে কেন হচ্ছে তিরিশটা দি বাঙ্গা আছে দেখতে হবে
ডিমটা খাসিটা নষ্ট ছিল তাই আবার পাল্টাইছে। দেখেন কত সহজভাবে পরিবর্তন করতেছে।
উল্লাস আছে।
এই লাল যে কেসগুলো দেখতেছেন এগুলো শুধু খামারির কাছেই থাকবে, আর ওই যেগুলো কালো হলুদ যেগুলো আছে ওইগুলো যারা ডিম কিনে তাদের জন্য।
এটা এটা দেশো দামি হয় না
দেখেন কীভাবে কত সহজে পাল্টাইতেছে।
আমরা ভিডিও হচ্ছে। হ্যাঁ, ইউটিউবে আছে।
এগুলো কিন্তু এখানে প্রায় দেখেন সংগ্রহ করা শেষ প্রায়, আর মনে হয় আরেক আরেক সারি হবে।
বানা চলে ভিডিও।
এখন তো হয়েছে মাত্র দুই সারি, আরেক সারি হবে আর কি। আরেক সারি, প্রতিটা সারির মধ্যে দশটা করে, মানে একটা থেকে উপরে দশটা, আর সারি হচ্ছে তিনটা, এভাবে তিনটা হবে। দেখা যাক, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো।
এখানে কিন্তু আপনাদের একটা ছোট্ট আইডিয়া দিই, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন।
আমি বানাই
এখানে কিন্তু সাড়ে বারোশো মুরগি, লেয়ার মুরগি, সে বাচ্চা থেকেই শুরু করছে লালন পালন।
দুইটা বানালাম দুইটা। মশা ভাই ডিম দিতেছে লগে মশা হলো ফার্স্টে ডিম হলো আটটা
আজকে সাড়ে পাঁচ মাস, ডিমের পার্সেন্টেজ মোটামুটি পঁচাত্তর পার্সেন্ট,
আট তেরো তেরো।
সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট। সে এখনও শিওর বলেনি, আজকে ডিম সংগ্রহ করার পরে বলতে পারবে কত পার্সেন্ট আসছে। এই দেখেন, এখানে কিন্তু চার দিনে অষ্টআশি কেস ডিম সংগ্রহ হয়েছে। সে তার যে তার যে খামারে গতকালকে ছিল কিন্তু সত্তর, সরি গত সপ্তাহে ছিল, মানে চার দিন আগে ছিল সত্তর কেস, আজকে চার দিন পরে আবার আজকে হয়েছে অষ্টআশি কেস। তবে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সব কিছু জানাবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।